কই আমরা, কই আমরা, কই? সবাই ঢুকছি, সবাই ঢুকছি, ঠিক আছে।
এখন আমরা বই মেলাতে যাব।
আমার পাশ।
আমার দুলাভাই,
আর এটা হ্যাঁ, সেই সেই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো যাই হোক, আবার চলে আসলাম আরও একটি নতুন Blog নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে এই সি আর বি বইমেলা এবং আন্তর্জাতিক বানিজ্য মেলাকে নিয়ে। তো চলুন তাহলে যাওয়া যাক, let's go. তো যাই হোক, আমরা ফাইনালি সি আর বি বইমেলা চলে আসছি। এখন আমরা বইমেলার ভিতরের দিকে প্রবেশ করছি, অর্থাৎ বইমেলার দিকে যাচ্ছি।
এটা হচ্ছে আমার শালিকা, পরিচয় করে দিচ্ছি যে।
আমার দুলাভাই,
আর এটা তোমার পাশেরটা কি বান্ধবী।
বান্ধবী,
আর এটা এদিকে আসো। এটাকে বলো, অনিতা বলো, বান্ধবীর বউ।
এটা বান্ধবীর বোন।
অবশেষে চলে আসলাম আমরা সিআরবিতে।
এখন আমরা বই মেলাতে যাব।
আমার পাশে আমার শালিকা। আমরা এখন কোথায় যাচ্ছি?
বই মেলাতে, বই মেলাতে যাচ্ছি।
আমরা এখন বই মেলাতে আছি।
যাই হোক, আমরা বইমেলার সামনে চলে আসলাম, অর্থাৎ বইমেলার যে গ্রাউন্ডটি রয়েছে, অর্থাৎ যে মাঠে বইমেলার স্টলগুলি বসছে, সেই স্টলের বাইরের দৃশ্য কিন্তু এটা। আসলে এটা সামনে দিয়ে গিয়ে আমরা বইমেলায় ঢুকবো। তো এটা হচ্ছে বাইরের কিছু দোকান বসছে, ওগুলোতে আমরা কিছু দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ আনিসা, বই নিবা না?
অবশ্যই নিব।
তো দেখো, তোমরা তো হাঁটতেছ, চয়েস কেমন? এদিকে তাকাও, বলো কোন বই নিবা তুমি? হ্যাঁ, এই
বলো, তুমি যেটা আবিষ্কার করছো সেই বইটা নিবো আমি।
তো যাই হোক, অবশেষে আমরা বইমেলার গেট দিয়ে প্রবেশ করলাম। আমরা বইমেলায় প্রবেশ করে ফেলেছি। দেখি সেখানে কি কি আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। তো শুধু বই দেখলে কি আর হবে, মাঝে মাঝে তো আমাদেরকেও দেখতে হয়, তাই না? তো যাই হোক, দেখতে থাকুন, আরো অনেক সুন্দর সুন্দর স্টল রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন সিআরবির মাঠের মধ্যে কত বড় একটা সুন্দর গাছ রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, আরো সুন্দর কিছু রয়েছে সামনে।
সিরাজমণি, বই নিবা তুমি? এই সিরাত, মাইয়ের মান সম্মান কিছু চাইবো না, কাইলে কাইলে।
আসো না, আসো। মাহিমা বসবে।
তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো বের হওয়ার আগে একটা টিকটক করা যাক। তো বইমেলায় ঘোরা শেষ, টিকটক করাও শেষ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা বানিজ্য মেলায় যাচ্ছি। এখন আমরা এখন সি আর বি থেকে বেরিয়ে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছি আমরা আনিশা? আমরা কি সি আর বি থেকে বের হয়ে যাচ্ছি, বইমেলা থেকে বের হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? এটা আমার পরিচয় করে দিচ্ছে, এটা আমার শালিকা, আর এটা হচ্ছে আমার কি লাগবে ভাইজি ভাগিনা, আর এটা হচ্ছে ফাইনালি আমরা মেলা ঢুকলাম না। এদিকে তাকাও না, তুমি এদিকে তাকাও না, তুমি এত ফর্সা কেন? এটা হচ্ছে মেলার বাহিরের কিছু দোকান। ফাইনালি আমরা মেলার গেটের সামনে চলে আসছি। দেখতেছেন আগের তুলনায় কিন্তু অনেক সুন্দর গেট হয়েছে।
তো আমরা এখন টিকিট নিব, দেখি কাউন্টারে কি অবস্থা, দেখা যাক। অনেক ভিড় দেখা যাচ্ছে।
9টা।
তো টিকিট হাতে পেয়ে গেলাম, এবার ভিতরে প্রবেশ করার পালা। দেখা যাক ভিতরে কি অবস্থা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। এই যে দেখতেছেন সবাই ভিতরে প্রবেশ করতেছি টিকিট দিয়ে। তো আমরা ভিতরে প্রবেশ করা হয়ে গেছে, আমরা এখন অলরেডি মেলার ভিতরে ঢুকে গেছি।
এ কই আমরা, কই আমরা, কই?
সবাই ঢুকছি, সবাই ঢুকছি। ঠিক আছে, চলো চলো তাহলে এবার ভিতরে। রে বলে কেন রে? কে কিছু না সোজা। আপু কি নিচ্ছেন? নিচ্ছেন না নিবেন? এটা কয়দিন খেলার বহুত দাম। এটা এটা কথা বলতে 250। এদিকে তাকান, এদিকে তাকান, চশমা নিচ্ছেন? হ্যাঁ, সেই সেই। কি নিবা? তো কিনার কি ভালো লাগবে
সবই ভালো লাগছে, সব তুলে নিয়ে যাওয়া গেছে।
এটা। ও মাই গড, জায়গা নাই, জায়গা নাই, তো কেন গো?
আমার জায়গা নাই কা বাবা।
করে হয়তো।
কত নয়ন কলা দিতাম
এ দেখো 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 মামি, দেখো দেখো দেখো, নিবা? এটা নিবা? ও আঙ্কেল মারবে, আঙ্কেল মারবে, আঙ্কেল মারবে, আঙ্কেল মারবে, আঙ্কেল মারবে, আঙ্কেল মারবে। রাখি তো, রাখি তো, রাখি তো, রাখি তো, রাখি তো।
তাই না? একটু অন্য ফেসাই খেতাম।
রানিশা কি নিচ্ছ?
আমি লিপস্টিক নিছি।
ডিকিমণি কি নিচ্ছ? একটু খাও, একটু খাও, একটু খাও। রানিশা একটু খাও, একটু খাও। সবাই খাওয়াচ্ছে না?
কিসের উপর রাখছি দেখেন।
ঠিক আছে, মোবাইল নষ্ট হয়ে যাক।
বুড়া আইব, বাচ্চা কি বাসা প্রায় আইব নি? বাচ্চা লই আইব না? কম বাচ্চা কাচ্চা লই সব আইছে। এই ভাই একটু টান টান নদী বাজি, সরি। 100 থেকে 300।
কোথায় গেলে সবসময় মানাবে? কত? 30।
কি নিচ্ছ আনিসা? আনিসা কি নিচ্ছ?
ওখানে
তুমি কি নিচ্ছ? অন্য তুমি কি নিচ্ছ?
ওরা কিছু কিনতেছে না।
অন্য তানজিনা তুমি কি নিচ্ছ? হ্যাঁ দেখতেছো যে নিবা না? কে রে নিবা না? কে রে কোনটা নিচ্ছ যে দেখি? ঠিক আছে।
120।
কয় পিস?
হ্যাঁ, 6।
কয় পিস? 120। 6 পিস 120 টাকা। যে কোনো আইটেম 120 টাকা করতে।
তাই থুয়ে দেন, থুয়ে দেন। 120 টাকা জোড়া, একটা না। 360 রাখবো। কাছের কাছের কাছের।
এবারে আর আলি এগুলো হবে তো মনে হয়, ওগুলো হবে না, ওর বাইরে হবে না। হয়েছে হয়েছে হয়েছে, পড়ছে পড়ছে।
হবে না এটা।
এই ডোলের
সুন্দর আছে না জুতা?
ছয় ছেলে বাড়িতে লন পড়বে না, ছয় ছেলে বাড়িতে নেন,
চশমা কি কিউট না?
ছয় ছেলে বাড়িতে নেন, বাড়িতে রাখো,
রাস্তা এটা নিবেন?
নিবে নিব। ছয় ছেলে বাড়িতে নেন, ছয় ছেলে বাড়িতে নেন। তার গেল লইতে লাগবে না। 350 সুন্দর আছে না জুতা, নেবে না? আনিসা কোনটা নিবে জুতা দেখো,
আমি ওই ওগুলি।
I love you বলতে হবে, পারবা?
তো যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত হয়ে গেলাম। হঠাৎ টেস্টি ট্রিটের সাইনবোর্ড দেখলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি, দেখা যাক ভিতর থেকে কি খাওয়া যায়। তো পরে আমরা কিছু একটা নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা খাওয়ার চেষ্টা করছি, অনেক ক্ষুধা লাগছে আসলে। তো আর বেশি কিছু ভিডিও করতে পারলাম না আসলে, অনেক সময় শর্ট ছিল, সময়ের কারণে পুরো মেলাটা ভিডিও করা সম্ভব হয়নি। তো আমরা খাওয়া দাওয়ার পরে আসলে আমরা বেরিয়ে যাব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোন একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।